কেমন যেন একটা অন্যরকম লাগছে। বাগানের চারিদিকে মনে হচ্ছে কি যেন একটা ঐশ্বরিক ফুলের গন্ধ। বাগানে কেন জানি না মনে হচ্ছে আমি একা নেই। আশ্চর্য,
এ কেমন আলোর ঝলকানি, কিছু দেখতে পাচ্ছি না। কি ওখানে?
তোর ছেলেকে আশীর্বাদ করতে এলাম।
মা, তুমি এখানে? আমার এত সৌভাগ্য মা, আমি যে সারাদিন ধরে আজ তোমাকেই ডাকছিলাম।
তোর পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি সর্বাণী, তাই তো সশরীরে এলাম তোর ছেলেকে আশীর্বাদ করব বলে।
বাহ, বেশ, এই বউয়ের প্রতি দেবীর তো আশীর্বাদ আছে দেখছি। আলোর বলয় ওর সঙ্গে কথা বলছে। হ্যাঁ, তার মানে এই বউ দেবীর কৃপাধন্য হবে। হ্যাঁ হ্যাঁ, এই বউ দেবীর কৃপাধন্য হবে। একে কোনোভাবে অপহরণ করতে পারলে আমি আমি এর সাহায্যে আমি দেবীর আশীর্বাদ পাবো। হ্যাঁ হ্যাঁ, তারপর দেবীর কৃপা পেলেই একে আমি হত্যা করব, একে আমি হত্যা করব। তারপর কেউ জানতেই পারবে না, কেউ জানতেই পারবে না আমার অপকর্মের কথা।
মা ষষ্ঠী নিজে এসেছিল আমার কাছে। আমি কি ঠিক দেখলাম? মায়ের এত কৃপা আমার ওপর।
মা,
আপনি?
ভালো মা, ও ভালো মা, এই তো শোনো দেখি একবার।
কি হলো রামপ্রসাদ?
বলছি যে ছয় ষষ্ঠী পুজো তো সম্পন্ন হলো, আমি তবে সর্বাণী এবং ওই বাচ্চা দুটোকে নিয়ে ওই বাড়িতে ফিরে যাই।
উফ রামপ্রসাদ, তোর এত যাবার তাড়া কেন বলতো, আমি কিছুতেই বুঝতে পারছি না বাবা।
তা দেখ ভাই, তোর ওই বাড়িতে গিয়ে তো নতুন বউ একেবারেই একা হয়ে যাবে। তাছাড়া একা হাতে ছেলে মানুষ করা সে কি চারটিখানি কথা তুই বল?
সেই তো, এখানে তো আমরা সবাই রয়েছি, এখানে সর্বাণীর দুটো বাচ্চাকে তো আমরা সবাই মিলে দেখাশোনা করতে পারবো, ওর অসুবিধা হবে না।
হ্যাঁ
আর সবে তো আজকে 6 ষষ্ঠী হলো, 21টা দিন অন্তত যাক, তারপর না হয় সর্বাণীকে নিয়ে বাচ্চা দুটোকে নিয়ে ও বাড়ি যাবি।
হ্যাঁ।
হ্যাঁ ভালো,
রামপ্রসাদ, রামপ্রসাদ, যেমন বলেছিলে নকুলদানা বাতাসা সব বাড়িতে কিনে রেখে এসেছি।
হ্যাঁ বলো।
ও দুঃখী দাদা, দুঃখী দাদা, চলো না আমরা বাঘবন্দি খেলি, চলো না গো,
চল এই দাওয়াতেই বসে খেলি। হ্যাঁ
চলো।
বাবা ভজহরি, দুঃখীরাম,
আগে
হ্যাঁ
তোমরা কিন্তু এখান থেকে না খেয়ে কেউ যাবে না, একেবারে রাত্রির বেলা খাওয়া দাওয়া সেরে তারপর দুজনে ওই বাড়িতে ফিরবে, কেমন?
আচ্ছা ভালো মা, নতুন বউ তো সেই কখন বেরিয়েছে ফুল তুলতে, কই এখনো তো ফিরলো না।
ওমা, তাই তো না, ওই কটা ফুল তুলতে এত সময় তো লাগার কথা নয়।
আপনারা কাকে ফুল আনতে পাঠিয়েছেন? মেজ বউকে? দেখুন, হয়তো সে ফুলের ঘায়ে মূর্ছা গেছে বাগানে।
নতুন বউ ফুল পাড়তে আছে?
হ্যাঁ রামহরি, জানা বাবা, একটু বাগান থেকে নতুন বউকে এক ছুটে গিয়ে ডেকে নিয়ে চলে আয় তো, এদিকে অনেক কাজ পড়ে আছে তো।
দুঃখী দাদা চলো আমরা নতুন বউকে ডেকে নিয়ে আসি।
চল।
যা বাবা, একটু তাড়াতাড়ি যা না।
বৌঠান,
নতুন বউ, নতুন বউ, নতুন বউ,
বৌঠান, বৌঠান, বৌঠান,
নতুন বউ, নতুন বউ কোথায় তুমি?
বৌঠান!
নতুন বউ!
বলছি এখানে তো বৌঠান নেই, তোমাদের কি আর অন্য কোনো বাগান রয়েছে?
না, এই বাড়ির তো একটাই বাগান।
তাহলে গেল কোথায় বৌঠান?
নতুন নতুন বউ কোথায় তুমি?
বৌঠান, এ কি ফুলের সাজিটা এখানে পড়ে রয়েছে কেন?
বাড়ির সকলকে জানাতে হবে। মিসকা, ছোট ঠাম্মা,
প্রসাদ ঠাকুর, শিগগিরই এসো একবার।
তাড়াতাড়ি আয় মিসকা।
আরে বাবা চিৎকার করছিস কেন? হ্যাঁ, লোকজন ভয় পেয়ে যাবে তো।
ভয় পাওয়ার মতনই তো কথা। নতুন বউকে এই গোটা বাগানে কোথাও দেখতে পাচ্ছি না, আর ওখানে ফুলের সাজিটাও পড়ে আছে। দেখ মিচকা।
ওমা, সে কি? তাহলে নতুন বৌমা গেল কোথায়? তাছাড়া ওর কোলে তো ছোট বাচ্চাটাও রয়েছে।
ভালো মা, ফুলগুলো এখানে এভাবে পড়ে আছে, সর্বাণী নেই।
বাড়ির ছাদে বা অন্য কোথাও যায়নি তো? একবার দেখে আসি।
ছাদে কেন? এই ভর সন্ধেবেলায় ছাদে কেন যাবে ও?
না না, ছাদে নয়, ছাদে নয়, আমাদের সামনে দিয়েই তো ও এলো, বাগানে এলো ফুল তুলতে, সাজি নিয়ে এলো তো।
হ্যাঁ,
তাও একবার দেখে আসি না, যদি কেউ খেয়াল না করে থাকে। রামহরি আয় তো, তোমরাও এসো।
কোথায় আছে?
মেজ বউয়ের কাজকর্মই এরকম, কোনো দায়িত্ববোধ নেই।
বড় বৌমা, তুমি একটু থামবে? এই কথাগুলো এখন রাখো তো, আর সব সময় তোমার এই এক জিনিস ভালো লাগে না।
না ভালো মা, নতুন বউঠান ছাদে নেই।
হ্যাঁ, বাড়ির অন্য কোনো জায়গাতেও সে নেই।
এ তো ভারী আশ্চর্য ব্যাপার, এই ভর সন্ধ্যাবেলা একটা কোলের অতটুকু শিশুকে নিয়ে সর্বাণী গেলেন কোথায়? ভালো মা, এমন করার মতন মানুষ তো সর্বাণী নন।
ও রামপ্রসাদ বাবা, এই বাচ্চা আমার খুব ভয় করছে। নতুন বৌমা তাহলে সত্যি সত্যি কোনো বিপদ আপদ হলো না তো?
আরেকবার সব জায়গায় খুঁজে দেখি। আচ্ছা, বৌঠান কোনো কারণে ওই বাড়িতে যায়নি তো? একবার দেখে আসলে ভালো হয়।
সর্বাণী, সর্বাণী,
ও বৌঠান, বৌঠান,
সর্বাণী, সর্বাণী,
ও বৌঠান, বৌঠান,
সর্বাণী,
ও বৌঠান।
মা গো, সর্বাণী আর রামদুলাল কোথায় চলে গেল মা? আমি যে ওদের কোথাও খুঁজে পাচ্ছি না গো। ওদের জন্য আমার বড় চিন্তা হচ্ছে গো মা, আমার বড় দুশ্চিন্তা হচ্ছে মা। মা, ওদের কোনো ক্ষতি হয়নি তো বলো? তুমি ওদেরকে সামলে রেখো গো। তুমি দেখো গো মা, ওদের যেন কোনো ক্ষতি না হয়, কোনো বিপদ না হয় মা। জয় মা।
রামপ্রসাদ, রামপ্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, কি হলো, পেলে?
না রামপ্রসাদ, তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও তো নেই বৌঠান।
এতবার করে আমরা ডাকছি, কাছাকাছি থাকলে উনি নিশ্চয়ই সাড়া দিতেন, তাই না?
রামপ্রসাদ, বলছিলাম যে এই এত রাতে ওইটুকু একটা শিশুকে নিয়ে বৌঠান কোথায় চলে গেল গো?
কোনো কারণ তো নিশ্চয়ই আছে ভজদা, কিছু তো একটা ঘটেছে, না হলে এমনি এমনি।
ভজাদা, আমাদের বসে থাকলে চলবে না, সারাটা গ্রাম একেবারে চষে ফেলতে হবে। এসো দেখি, এসো।
বৌঠান,
সর্বাণী,
বৌঠান,
সর্বাণী,
ও বৌঠান।
ভজাদা, ওদিকটা দেখো দেখি।
হ্যাঁ আমি দেখছি। বৌঠান,
সর্বাণী, সর্বাণী,
ও বৌঠান।
ভজাদা, শোনো শোনো, পেলে খোঁজ পেলে কোনো?
হ্যাঁ না।
আমিও তো অনেক ঘুরলাম, কোথাও পেলাম না। এখন কি করি বলো তো, কোথায় যাই?
বলছি একটা কথা বলবো, একবার গ্রামের ভেতরে যাই না, যদি ওখানে কেউ দেখে থাকে বৌঠানকে।
এত রাত বিরেতে তুমি কাকে খুঁজে পাবে?
না সেটা ঠিক, কিন্তু যদি কেউ দেখে থাকে, কাউকে যদি পাই। আরে বৌঠান তো হঠাৎ করে উবে যেতে পারে না রামপ্রসাদ।
তা পারে না। আচ্ছা ঠিকই বলছো, এসো এসো দেখি।
চল চল।
আজু গোসাই, ও আজু গোসাই। হ্যাঁ
এই রামপ্রসাদ, এত রাতে কি ব্যাপার, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি যে সর্বাণীকে তোমরা কেউ দেখেছো? এখান দিয়ে যেতে দেখেছো? কোলে একটা বাচ্চা নিয়ে?
কোলে বাচ্চা নিয়ে? কোলে বাচ্চা নিয়ে সর্বাণী যাবে কি করে? আজ তো তোদের 6 ষষ্ঠী ছিল।
হ্যাঁ তা ছিল, কিন্তু সর্বাণী ওই ফুল তুলতে গেছিল বাগানে, তারপর থেকে আর তাকে আমরা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, এ সে কি, এ কি আজব কথা গো!
আহা, আপনারা আপনারা দেখেছেন কিনা সেটা বলুন না।
না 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 না, আমরা সর্বাণীকে বাচ্চা কোলে নিয়ে কোথাও যেতে দেখিনি।
দেখো, তোমার যা বাউন্ডুলে স্বভাব, সে হয়তো ছেলেকে নিয়ে রাগ করে বাপের বাড়ি চলে গেছে।
Ramprasad.